ويشف صدور قوم مؤمنين।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুপ্রিয় জিন জাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসীর যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নাজিরিন, আপনারা সবাই জানেন প্রতি মাসে একটা কোর্স করানো হয়। তো আগামী পাঁচই জুলাই জিন জাদু মহব্বত বশীকরণের তদবির শিক্ষা কোর্সের আয়োজন করা হয়েছে। উক্ত কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সবাই কোর্সে ভর্তি হয়ে যান। ইনশাআল্লাহ এই কোর্সের মধ্যে ভর্তি হলে আপনি অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত নাজিরিন, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের আমলটি কি হতে যাচ্ছে। এই আমলটি বলার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করি, গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। সেটা হচ্ছে আমার আমার চ্যানেলের মধ্যে যেগুলো কঠিন কঠিন আমল রয়েছে, এগুলা কোনো সাধারণ মানুষ, আম মানুষ আপনারা করবেন না। কারণ হচ্ছে যদি আপনারা আম জনতা এই কাজগুলো করেন, তাহলে আপনাদের দেখা যাবে আপনাদের নামাজ কালাম আমলের ঠিক না থাকার কারণে আপনারা সঠিক আপনারা সঠিক উপকারটা পাবেন না, উপকৃত হবেন না। তো এরপরে এসে আমার এখানে চ্যানেলের মধ্যে এসে আপনারা কমেন্ট করবেন, হযরত আমি আপনার ভিডিও দেখে এই আমলটি করেছিলাম কিন্তু আমরা কোনো উপকার পাই নাই, আমার ব্যাপারে কালিমা লেপন করবেন আপনারা। তো আমি চাই না আমার ব্যাপারে কেউ আপনারা কালিমা লেপন করেন, সেজন্য আমার সব আমল আপনারা আম জনতারা করবেন না, আমার আমলগুলো কেবলমাত্র মুদাব্বিররাই করবেন। সম্মানিত নাজিরিন, আপনাদেরকে আবার বলছি, আমার সব আমল আপনারা যারা মুদাব্বির রয়েছেন কেবল আপনারাই করবেন। তো আজকের আমলটি হচ্ছে হাজিরাত কুলার আমল। কিভাবে আপনি আপনার হাজিরাত খুলবেন মাত্র তিন দিনে, মাত্র তিন দিনের মধ্যে আপনি কিভাবে আপনার হাজিরাত খুলবেন। এই জন্য আপনারা স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনারা একটা বড় ধরনের কাগজের মধ্যে লিখে, ধরনের কাগজের মধ্যে লিখে এই যেখানে আপনারা কালো দাগ দেখতেছেন, কালো কালি দ্বারা একদম কালো করে দেওয়া হয়েছে, ওই কালো কালিটা কালো করে দিবেন। এরপর ওখানে একটু তেল মাখবেন, সরিষার তেল, একটু হালকা সরিষার তেল দিবেন। দেওয়ার পরে এই আমলটি তিন দিনের মধ্যে আপনাদেরকে শেষ করতে হবে। এই আমলটি করার জন্য অবশ্যই জালালি জামালি পরহেজ রয়েছে। তো জালালি জামালি কি, এগুলা কেবলমাত্র মুদাব্বিরেরাই ভালো জানেন, আম জনতারা জানবে না। এই আমলটি করার জন্য জালালি জামালি পরহেজ করতে হবে। এরপরে এই আমলটি চন্দ্র মাসের প্রথম বুধবার দিন, চন্দ্র মাসের প্রথম বুধবার থেকে আপনারা শুরু করবেন। বুধ, বৃহস্পতি, শুক্রবার, শুক্রবার দিন মাগরিবের আগে আগে আপনারা শেষ করে দিবেন ইনশাআল্লাহ। তো আমলটি হচ্ছে এই নকশাটি আপনারা চোখের সামনে রেখে চোখের সামনে রেখে আপনারা সূরাতুল আলে ইমরান একশো একচল্লিশ বার, অর্থাৎ তিন দিনে একশো একচল্লিশ বার, তিন দিনের তিন দিনে একশো একচল্লিশ বার, আপনারা তিন দিনে একশো একচল্লিশ বার এই সূরা আলে ইমরান পাঠ করবেন এবং মাঝে মাঝে ওই কালো কালি দ্বারা যেটা রং করা হয়েছে এই নকশার মধ্যে, ওই নকশার মধ্যে একটু তাওয়াজ্জু দিবেন, নজর করবেন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আপনার হাজিরাত খুলে যাবে। এবার আসুন কিভাবে আপনি হাজিরাত করবেন। এরপরে যখন কোনো রোগী আপনার কাছে আসবে হাজিরাত দেখার জন্য, তখন আপনি এই নকশাটি আপনার সামনে রেখে আপনি আগে পরে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পরে আপনারা সূরাতুল আলে ইমরান একবার পাঠ করবেন। একবার পাঠ করে ওই নকশার উপর, ওই কালো দাগের উপর আপনারা দম করবেন, ফু দিবেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ওই কালো যেটা ভরাট করছেন কালো কালি দ্বারা, ওখানে ওই জিনিসটা একটা স্ক্রিনের মধ্যে হয়ে যাচ্ছে, ওখানে আলো আসতেছে এবং ওখানে একজন বুজুর্গ মোয়াক্কেল হাজির হবেন। সূরাতুল আলে ইমরানের মধ্যে একজন মোয়াক্কেল হুজুর থাকেন। ওই মোয়াক্কেল এসে আপনি যখন বলবেন অমুক ব্যক্তির কি হয়েছে আমাকে একটু আপনি দেখান, তো ইনশাআল্লাহ ওই মোয়াক্কেল হুজুর আপনাকে সব কিছু দেখানো দেখাবে। কিছু মানুষ আছে চোখে দেখে কিন্তু কানে শুনে না, কান খোলা না থাকার কারণে তার কানে শুনে না অবশ্যই। তো আপনারা দেখতে পাবেন ইশারায় ইঙ্গিতে আপনাদেরকে আপনাদেরকে দেখানো হবে। এভাবে আপনি হাজিরাত করতে পারবেন। তো সম্মানিত নাজরিন, আজকের আমলটি কেমন লেগেছে আপনাদের থেকে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এবং বিশেষ করে আমার চ্যানেলটা এখন এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নাই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সবাই আমার চ্যানেলটি শেয়ার করে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।